আসসালামু আলাইকুম, welcome to my another vlog. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে যাব হচ্ছে বড় ভাইয়ার বাসায়, আনানের চাচাতো ভাই। তো ভাইয়ার আজকে প্রথম বিবাহ বার্ষিকী, সে উপলক্ষে একটা ছোট্ট করে ঘরোয়াভাবে অনুষ্ঠান করবে। কাউকে বলেনি, জাস্ট আমরাই। তো এই তো ভাইয়ার বাসায় চলে এসেছি। ভাইয়ার বাসা আমার বাসার থেকে খুবই কাছে, বেশি সময় লাগে না আসতে। তো ভাইয়া ফোন দেওয়ার পরেই রেডি হয়ে রওনা দিয়ে দিলাম। আর এসেই দেখলাম হচ্ছে বড় ভাবি বিরিয়ানি বসিয়ে দিয়েছে। আর মাশাল্লাহ কালারটা এত সুন্দর আসছে, আর স্মেলটাও খুব ভালো ছিল। আর ভাবি এখানে বিরিয়ানি রান্না করছিল, আর ছোট ভাবি হচ্ছে এখানে চাল মেপে নিচ্ছে যে কিভাবে কতটুক চাল বসাবে, তো সেই প্ল্যানিং চলছিল। বিরিয়ানিতে সব রকমের মশলা আর আলু দেওয়া শেষ, মানে এখন পুরো কমপ্লিট বিরিয়ানি গোস্তটা। তো কালারটা আর স্মেলটা মাশাল্লাহ খুবই সুন্দর ছিল। আর এই তো ভাবি এখানে সব কমপ্লিট করে রেখে দিয়েছি বিরিয়ানি বসাবে বলে। এই তো বিসমিল্লাহ বলে বিরিয়ানি বসিয়ে দিয়েছে। তো এখানে হচ্ছে ভাবি দুইবারে বিরিয়ানি বসাবে, কারণ একবারে বিরিয়ানি বসানো সম্ভব না। আমরা ভালোই মানুষ ছিলাম, 20-25 জনের মতো হব। যারা যারা আমার খিচুড়ির ব্লগটা দেখেছেন তারা নিশ্চয়ই দেখেছেন যে লিজা ভাবি একটা এক্সপার্ট রাঁধুনি। তো বন্ধুর বউয়ের সাইড দিয়ে লিজা ভাবি এক্সপার্ট, আর আমার যা হিসেবে মানে আমাদের এই সাইডে হচ্ছে শিলা ভাবি এক্সপার্ট। মাশাল্লাহ কোন রান্নাটা না পারে, ও সব কিছু রান্না করতে পারে। আমাদের এই সাইডে ছোট থেকে বড় সব অনুষ্ঠানে শিলা ভাবিকে ডাকানো হয়, মানে ঘরোয়া যেসব অনুষ্ঠানগুলো হয় আমাদের। সো এখানে এসে শিলা ভাবি সব কিছু রান্না করে দেয়। আর ওর হাতের রান্না তো বললামই ভালো, আলহামদুলিল্লাহ খুবই মজা। এই তো বিরিয়ানি রান্না করা কমপ্লিট হয়ে গিয়েছে, আমরা এখন খেতে বসে পড়েছি। মাশাল্লাহ বিরিয়ানিটা খুবই মজা হয়েছে। আর একটু খেয়ে নিচ্ছিলাম বসে। এখন হচ্ছে আমরা বারান্দায় বসে আড্ডা দিচ্ছিলাম। আর বাহিরের ভিউটা দেখেন কত সুন্দর। ভাইয়ের বাসাটা যেহেতু নদীর খুব কাছাকাছি, সো অনেক শীত শীত ভাব এখানে। আর এখানে হচ্ছে ছোট ভাবি নাস্তার প্রস্তুতি করছিল যে আজকে হচ্ছে ভাবি আলুর চপ, দো ভাজা, বেগুনি এগুলো বানাবে, কারণ আমাদের হচ্ছে বাহির থেকে কিনা নাস্তা থেকে আমরা ঘরোয়া নাস্তাটাই বেশি পছন্দ করি। এই তো ছোট ভাবি সব নাস্তা বানানো কমপ্লিট। এখানে আলুর চপ, দো ভাজা, বেগুনি সব কিছুই বানিয়ে ফেলেছে। আর এখন আমরা হচ্ছে সব খাবো। আর ভাবির হাতের নাস্তাও খুব মজা হয়। এই তো আলুর চপ, দো ভাজা, বেগুনি খাওয়া শেষ করে বাকি যেগুলো ছিল ওগুলো দিয়ে আমরা মুড়ি ভর্তা মাখাচ্ছিলাম। এখানে আমরা অনেক মানুষ হয়েছি, আর সবাই মিলে মুড়ি ভর্তা খেতেও কিন্তু খুব ভালো লাগে।
নাস্তা খাওয়া শেষ করে আমরা আড্ডা দিচ্ছিলাম। এরই মাঝে ছোট ভাবি আবার সবার জন্য চা নিয়ে আসছে। আজকে সকাল থেকে সময়টা যে কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। আত্মীয় স্বজন একসাথে হলে যা হয় আর কি। অনেকদিন পর সবাই একসাথে হয়েছি, আড্ডা দিয়েছি, আর ভরপুর খাওয়া দাওয়া তো আছেই। সো অনেক রাত হয়ে গিয়েছে, রওনা দিয়ে দিয়েছি, প্রায় 12:30টার মতো বাজে। আর হচ্ছে এখানে আমরা রিক্সার জন্য দাঁড়িয়েছিলাম, রিক্সা তো পাওয়াই যাচ্ছিল না। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যারা কষ্ট করে এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।